নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি অবলম্বনকে সুন্নাহ বলা হয়। আমি সব সুন্নাহ নিয়ে তো কথা বলা সম্ভব না, ছোট্ট একটু সুন্নাহ নিয়ে কথা বলতে চাই। সেটা হলো এই রাষ্ট্র পরিচালনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে না নাই? আছে। এই বিষয়ে আলোচনা করা যায়? সুন্নত কাকে বলে? সুন্নতের পরিচয় খুব সহজ। মা সাবাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি থেকে যা প্রমাণিত সেটা কাউলান হতে পারে, ফি'লান হতে পারে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মাধ্যমে কোন জিনিসের ব্যাপারে দিক নির্দেশনা থাকতে পারে, এটা যেমন সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজ যখন করেন তখন ওই কাজ ওইভাবে করা, এটাও সুন্নাহ। আবার নবীজির সামনে যখন কোনো কাজ করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজকে সমর্থন করেছেন, এটাও সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিচয় জানলে বলুন তো, রাষ্ট্র পরিচালনায় নবীর সুন্নত আছে না নাই? আছে। আওয়াজ করে বলেন। আছে। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, আছে না নাই? তাহলে নবীজির অনুসরণে কোনো কাজ করা, এটা হলো সুন্নত। নবীজির অনুসরণে যে কাজ করার সুযোগ আছে, ওই কাজ নবীর অনুসরণে না করে ভিন্নভাবে করা হলে, অথবা নবীজি থেকে যে জিনিস প্রমাণিত আছে ওইটাকে ওইভাবে না করে ভিন্ন কোনো পদ্ধতি সেখানে প্রবেশ করানো হলে, এটাকে আমাদের ইলমি ভাষায়, শরীয়তের ভাষায় বিদআত বলা হয়। সুন্নতের বিপরীতে যদি কোনো আমল প্রতিষ্ঠিত হয়, এটা হলো বিদআত। ঠিক তেমনি ভাবে রাষ্ট্র পরিচালনায় যদি নবীজির সুন্নাহ থাকে, তো সুন্নাহর বিপরীতে কোন সিস্টেম, কোন পদ্ধতি যদি প্রতিষ্ঠিত হয়, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি ওই জিনিসটা অবশ্যই বিদআত। আর আস্তে বলেন। আমরা যখন সুন্নত বেদাত নিয়ে আলোচনা করি, তখন আমরা শুধু ইবাদাতে মাহজার মধ্যে সীমাবদ্ধ থাকি। সুন্নত ও বেদাত নিয়ে আলোচনায় দেখা যাচ্ছে ইবাদাত মাহজা যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আমরা সুন্নত বেদাত নিয়ে আলোচনা করি, কিন্তু এর বিপরীত যে পরিধি, সেই জায়গায় এর বিপরীত নয়, এর বাহিরের যে বিশাল বড় পরিধি, ইবাদত মাহজার বাহিরেও আমার নবী যা যা করেছেন, যা যা করতে বলেছেন, যে যে ওয়েগুলো অনুমোদন দিয়ে গেছেন, এর বাহিরে কোনো কাজ যদি কোনো হয়, দৃঢ়তার সাথে বলতে পারি সেটা সুন্নাহ পরিপন্থী। সুন্নাহ পরিপন্থী সেই জিনিস অবশ্যই বেদাতি। মুহতারাম হাজিরিন, স্বাভাবিক ইবাদতে মাহজা মাখসুসার বেদাতগুলো আমরা বুঝলেও বয়ান করলেও রাষ্ট্রীয় যে বেদাত আছে সেই বেদাত সম্পর্কে আমরা আলোচনা করা বন্ধ করে দিয়েছি। ফলাফল রাষ্ট্র পরিচালনার মধ্যে গণতন্ত্র এসে প্রবেশ করেছে, মানব রচিত বিধান অনুপ্রবেশ করে গোটা পৃথিবীতে জালেমের রাজ্য প্রতিষ্ঠিত করেছে। শুধু এটুকু না, মানব সভ্যতাকে ধ্বংস করতে গিয়েও তারাই গণতন্ত্রের দোহাই দেয়। আমার বাংলাদেশেও বিগত 16 বছরে গণতন্ত্রের দোহাই দিয়ে এদেশের মানুষকে, আপামর তাওহীদি জনতাকে অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আজকে গোটা পৃথিবীতে গণতন্ত্রের ধ্বজাধারী আমেরিকা এবং তাদের দোসরেরা গোটা পৃথিবীতে যে জুলুমের রাজত্ব কায়েম করেছে, এর পিছনেও তারা গণতন্ত্র, মানবতাবাদী আইনকে একমাত্র অবলম্বন হিসেবে নিয়েছে। অতএব দীপ্ত শপথ করতে হবে নবীর সুন্নাহ অনুসরণে। আমি যেমন নামাজ পড়ি, আমি যেমন খাই, আমি যেমন হাঁটি, আমি যেমন চলি, ঠিক তেমনি ভাবে রাষ্ট্র ব্যবস্থায় আমরা আগামী বাংলাদেশকে নবীর সুন্নাহ অনুযায়ী পরিচালনা করে ইসলামের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নাস্তিকদের আস্তানা। আল্লাহু আকবার।
এতটুকু ছিল আমার আলোচনার ভূমিকা। আর সময় যদি না পাওয়া যায় তাহলে আলোচনার সারমর্ম বুঝে থাকলে বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।